এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের কাছে পৌঁছিয়ে দাও, তা যদি একটি আয়াতও হয়। সহিহ বুখারী। দুই, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। সহিহ বুখারী। চার, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট আর পিতা মাতার অসন্তুষ্টে আল্লাহ অসন্তুষ্ট। তিরমিজি।